জীবনের প্রথম জামাইয়ে শপিং করছে অনলাইন থেকে, তাও আমার জন্য, তাও আবার কি জানেন, ফ্রি, মানে কোনো টাকা লাগে নাই শপিংগুলা করতে। কীরকম একটা লোক দেখেন, বউর জন্য শপিং করবে, তাও আবার ফ্রি ফ্রি। তো কি কি কিনছে আমি দেখাই আপনাদেরকে। ও কেমনে কি করছে আমি বুঝতেছি না। সে আমাকে বলছে মানে কোনো টাকা নেয়নি, মানে ফ্রি ফ্রি, মানে কত টাকার নাকি অর্ডার করলে মানে তারা ফ্রি দিয়া দেয়। তো আমি দেখতেছি এই যে তিমু একটা অনলাইন শপ আছে দুবাইতে, এটা থেকে নাকি ফ্রি ফ্রি অর্ডার করছে, কোনো টাকা নেয়নি। সে আমাকে পরশু দিন বলল, কয় আমি একটা পেজ থেকে না কতগুলো শপিং করতে দিছি তোমার জন্য, কিন্তু এখনও দেয়া যায় নাই। আমি কই তোমারে ফ্রি ফ্রি দিয়া দিবে, হয় না, কত টাকা জানি দিলে মানে ফ্রি দেয়া যাবে। দেখেন আজকে আসছে, এই যে সে হচ্ছে দিয়ে চলে গেছে। আমি অলরেডি ওপেন করে ফেলছি, এই যে দেখছেন, এই যে আমি দেখতেছি আমার জন্য সে মানে জীবনে কখনো অনলাইন থেকে মানে সে একদম পছন্দ করে না, আর আমার জন্য তো শপিং সে করবেই না, মানে যা ইচ্ছা আমি আমার মতো করে নিব, তার কোনো দেওয়ার আমাকে ইচ্ছা প্রয়োজন করে না কোনো সময়। তো কি মনে চাইছে আমি জানি না। তো আমার মনে হয় সে জুতা অর্ডার করবে, আর তার গেঞ্জি আর প্যান্ট অর্ডার করছে, ওখানে মনে হয় আরও কিছুর প্রয়োজন ছিল, এর জন্য হয়তো এগুলা দিছে। কারণ সে জানে আমি কোনো সময় আমি চিটোগুল দুলের কানের দুল আমি কোনো সময় কিনি না। কেন আমি পরতে পারি না, আমার কানে অত পরিমাণ ব্যথা হয়ে যায়, আমি কখনো কানের দুল পরতে পারি না চিটিগুলগুলা, বা এমনি পাথরের ইয়েতে যে দুল আছে না, আমি এগুলো একদম পরতে পারি না। তো দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমার মাথাটা তো এলোমেলো, এর জন্য একটা সুন্দর ক্যাপ পরে নিয়েছি বাবুদের। দাঁড়ান আমি ক্যামেরা ঘুরাই, তাহলে দেখতে পারবেন।
তার এই সমস্ত শপিংগুলা দেখে আমি কি হাসবো না কি করব, খুশি হব, কোনোটাই আমি বুঝতেছি না। <laughs> এটা হয়তো একটা হেডফোন হবে তার জন্য, কারণ আমি হেডফোন একদম ইউজ করি না। আর এই যে দেখেন, <laughs> এগুলা অবশ্যই বেশি টাকা না, এগুলা একদম কম টাকা। এখানে আমি সুপার শপে গেলে পাওয়া যায়। জানি না কোন উপলক্ষে এই দুলগুলা অর্ডার করছে। এই যে একটা দুলের একদম প্লেট, কতগুলা দুল দেখছেন। আর অবশ্যই এইটা আমার অনেক বেশি পছন্দ। এখানে কতগুলা আংটি রিং হাতের, আর এই রিংগুলা আমার খুবই খুবই পছন্দ। এটা আমার পছন্দ হয়েছে, যাই হোক না কেন এটা আমার খুবই পছন্দ, ঠিক আছে? তো এটা মাইনা নিলাম। আর হ্যাঁ, সে বলছে আমার জন্য নাকি চুড়ি অর্ডার কর, মানে চুড়ি না, ব্রেসলেট অর্ডার করছে। হয়তো সে ভাবছে এটা ব্রেসলেট। হ্যাঁ, সুন্দর, খুবই সুন্দর। এটা আমার খুবই পছন্দ হয়েছে।
কারণ এগুলো আমি অনেক পরি, আর এগুলার কালার যাবে কি না আমি জানি না। আমি এর আগে কতগুলা ইউজ করতাম, এগুলা হচ্ছে কালার যায় না। যেমন আমাদের বাংলাদেশে চাইনা মাঠ আছে না, চাইনা মাঠ ওরকম যেগুলো আছে ওগুলাতে ইয়া যায় না, কালার যায় না। এটাতে যাবে কি না আমি জানি না। অলরেডি আমি কালকে অনেক ওই শিনের মধ্যে অনেকবার দেখছি যেন কালার যায় না ওগুলা। এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এখানে মনে হচ্ছে কিছু একটা দিছে, দাঁড়ান ওপেন করে দেখাচ্ছি। এইখানে এই যে দেখেন ছোট ছোট কয়েকটা চেন, এই চেনটা অনেক কিউট তো। কয়টা চেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছোটো ছোটো পাঁচটা চেন গলার লকেট সহ। আর এই যে দুল, এই দুলগুলা দেখলে আমারই ডর করে। দেখছেন কত বড় বড় দুল, এগুলা কেন দিছে I don't know. এই যে দেখছেন, এই যে আরো একটা দুল। অবশ্যই দুলগুলা সুন্দর, কিন্তু যারা পরে, কিন্তু আমার মতো মানুষ যারা পরে না তাদের জন্য এগুলা সুন্দর হলেও সুন্দর লাগবে না। আর হ্যাঁ, একটা সুন্দর জুতা ওর জন্য অর্ডার করছে, মাশাআল্লাহ অনেক কিউট আর অত ভালো আমার কাছে লাগতেছে, খুবই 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 ভালো জুতাটা, দেখতেও অনেক বেশি নাইস লাগছে, অনেক বেশি সুন্দর। জানি না এটা ফ্রি ফ্রি কিভাবে দিছে, আমি নিজেও জানি না, কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সে অর্ডার করছে আরও একটা গেঞ্জি, মেবি, হ্যাঁ এটা গেঞ্জি, এটা আমি ওপেন করব না। আর একটা হচ্ছে প্যান্ট, আমি এগুলো ওপেন নাই করলাম, কারণ যার জিনিস সে ওপেন করে দেখাটাই হচ্ছে বেশি স্পেশাল লাগে আমার কাছে। এই তো, কিন্তু আমার কাছে জুতাটা খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা জুতা। এ হচ্ছে তার শপিং, তিনটা জুতা, একটা জুতা, একটা প্যান্ট, একটা গেঞ্জি।
এই হচ্ছে আমার জামাইয়ের শপিং, ফ্রি ফ্রি শপিং, বুঝছেন, তার বউকে গিফট করে।